আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখান থেকে আমি ফেসবুক প্রোফাইলের স্ট্যাটাসে আসছি। দেন এখান থেকে দেখতে পারছেন আমাদের প্রোফাইলের যে স্ট্যাটাসটি রয়েছে এখান থেকে হলুদ হয়ে গেছে। এখান থেকে লেখা রয়েছে profile has some issue. এই যে সমস্যাটি রয়েছে এটা কি কারণে আসে এবং এই সমস্যাটি কীভাবে আমরা সমাধান করতে পারি সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো এভরিওয়ান, আপনি যদি সমস্যাটি সমাধান করতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিয়েছি। এরপর আমাদের কাজ কী হবে, এখান থেকে আমরা এই প্রোফাইলে চলে গেলাম। এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আসি, অ্যান্ড এখান থেকে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আমরা প্রোফাইল রিকমেন্ডেশনে যাবো, পেজ রিকমেন্ডেশন যে কোনো একটা গেলেই হবে। দেন এখান থেকে আমরা আরেকটা সমস্যা ফেস করে থাকি, গ্রো অ্যাট রিস্ক। এই যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু আপনি চাইলে এই যে এখান থেকে রিভিউ করতে পারেন, মানে এখান থেকে যাবেন অ্যান্ড এখান থেকে যাওয়ার পর আপনার যে পোস্টের কারণে এই সমস্যাটি আসছে সেগুলো আপনি দেখে নেবেন। এখান থেকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে দেখেন এই যে রিকোয়েস্ট রিভিউ, এটাতে ক্লিক দিয়ে আপনি রিভিউতে পাঠাতে পারেন। দেন ওখান থেকে আর কিছু টেক্সট লিখতে পারেন। আর এই যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু সেম প্রসেস, আমাদের যে প্রোফাইলে যে কোয়ালিটি ইস্যুটি রয়েছে এটাও কিন্তু এই সেম একই এই সমস্যার কারণেই আসছে। দেন কোয়ালিটি ইস্যু চেক দেওয়ার জন্য এই যে এখানে দেখেন এই যে থ্রি ডটকে ক্লিক দিবেন, এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস এটাতে ক্লিক দিবেন। এখানে আসার পরে এখান থেকে দেখবেন এই যে সমস্যাটির কারণেগুলো আমাদের এই সমস্যাটি দেখা দিতেছে। আমাদের এখান থেকে পেজের কোয়ালিটি হলুদ হয়ে গেছে আর গ্রো অ্যাট রিস্কের সমস্যাটি আসছে। এই সমস্যাটি কিন্তু আমি নিজেই ঘটাইছি এবং এটা আমি সলভ করে দেখাবো। এ নিয়ে কিন্তু বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও আছে কীভাবে সমস্যাটি সমাধান করবেন। অনেকে হয়তো এই ভিডিও দেখে বুঝতে পারে নাই, তাই আমি নিজেই সমস্যাটি সম্মুখীন করেছি, মানে আমি নিজেই সমস্যায় গেছি এবং এই সমস্যার সমাধান করার জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসছি। সো এভরিওয়ান, কীভাবে সমস্যাটি সমাধান করবেন সেই ফুল বিস্তারিত দেখতে পারবেন। সো এখন আমাদের কাজ কী হবে, এখানে একটা ক্লিক দেওয়া। সো আপনি যদি ইচ্ছাকৃতভাবেও যদি আপনি ভুলটি করে থাকেন তাহলে আপনি ফেসবুকের কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি আপনি যদি ইচ্ছাকৃতভাবেও না ভুল করেন, ফেসবুকের যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ফেসবুকের কাছে একটা ক্ষমা চাইতে হবে। যা কিনা ফেসবুক আপনার রিভিউ করে দেখবে আপনার কথার সাথে আপনার কাজের কোনো মিল আছে কিনা, যদি মিল থাকে তাহলে সমস্যাটি সমাধান করে দেবে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার পেজেতে পোস্ট করার ফলে কিন্তু সমস্যাটি দেখা দিয়েছে। আর আমরা যদি এখান থেকে রুলসগুলো দেখে নিতে পারি, আমাদের ফেসবুকের রুলস, এখানে তারা রুলস দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে এগুলো পড়ে নেব আমরা ভালোভাবে। সো আমাদের সমস্যাটি সমাধান করার জন্য আমরা যে কাজটি করব, এখন এই যে এখানে, ঠিক আছে, এখানে এক ক্লিক দেবো অ্যান্ড এখানে ক্লিক দেওয়ার পর আমরা এই যে এখানে দেখেন রিকোয়েস্ট রিভিউতে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আচ্ছা এখানে আসলে এখানে দেখতে পারবেন অনেকগুলো টেক্সট রয়েছে। এর ভেতরে আপনি চাইবেন এই যে এটা এটা সিলেক্ট করে দিবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে দেওয়ার পরে এখান থেকে আবারও সবার নিচকেরটাই সিলেক্ট করে দিবেন। সেখানে দেখতে পাচ্ছেন এই যে এটা দেখেন, এটা দিবেন অ্যান্ড এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। এরপরে দেখতে পারবেন সব কিছু এখানে দেখতে পারবেন আপনার যেগুলো রিভিউ করার জন্য বলবেন। অ্যান্ড এখান থেকে তারপরে যে কাজটি করতে হবে আপনাকে এখান থেকে সাবমিটে ক্লিক দিতে হবে। অ্যান্ড আমি এখান থেকে সাবমিটে ক্লিক দিলাম। সাবমিটে দেওয়ার পরে ফেসবুকের কাছে এই রিভিউটি চলে যাবে অ্যান্ড ফেসবুক আপনার সমস্যাটি রিভিউ করে দেখবে। আপনি যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে এভাবে আপনি জাস্ট রিপোর্ট করুন ফেসবুকের কাছে অ্যান্ড এখান থেকে ফেসবুক আপনাকে একটা রিভিউ চলে গেল, চার দিন সময় দিয়েছে, চার দিনের ভিতর আপনাকে জানাই দেওয়া হবে। সেভরন এভাবে মূলত ফেসবুকের কাছে আপনাকে রিভিউ করতে পারেন এবং সমস্যাটি সমাধান করে নিতে পারেন। সেখান থেকে আমরা সাবমিট তো করে দিচ্ছি, এখন আমরা ডানে ক্লিক দেবো, ব্যাগে আসবো, যে কোনো একটা করে দিলে হবে। দেন আমরা যদি এখান থেকে আসি একটা প্রোফাইল আসি রিফ্রেশ মারি, আবারও স্ট্যাটাসে যাই অ্যান্ড এখান থেকে দেখতে পারবো আমাদের যে কারণে আমরা রিভিউতে চলে গেছে, আমাদের যে রিকোয়েস্টটি পাঠালাম সাবমিট করলাম আপিল, সেটা রিভিউ চলে গেছে। দেন এখান থেকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারেন প্রথম পোস্ট এটাও কিন্তু রিভিউ চলে গেছে। এখানে দেখেন এই যে এটা রিভিউ চলে গেছে। এখন দ্বিতীয়টা কী করতে হবে, দ্বিতীয়টাতে চলে যাব। যে কয়েকটা যে কয়টা পোস্ট এভাবে আপনার মানে আপনার যে কাজটি করতে হবে আপনাকে এভাবেই সেম প্রসেসেই সাবমিট করতে হবে। যদি ফেসবুক বুঝতে পারে যে আপনি আসলেই ভুল করেছেন এবং আপনি ক্ষমা প্রার্থী এবং আপনার কোনো প্রকার ব্রেক করবেন না রুলস, তাহলে এখান থেকে এভাবে ডানে ক্লিক দিবেন, সেভাবে দিয়ে দিবেন। আপনার আপিলটি রিভিউ করে দেখবে। আপনি যদি সমস্যার সম্মুখীন হয়ে আপনি যদি কমিউনিটি গাইডলাইন নিজে ভঙ্গ করেন নাই, অটোমেটিক হয়ে গেছে আর কি, আপনার দ্বারা ভুল হয়েছে, তাহলে ফেসবুক সমাধান করে দেবে। আপনার প্রোফাইলের কোয়ালিটি এটাও চলে যাবে, দেন আপনার হচ্ছে আপনার পেজের কোয়ালিটি ওটাও ফিরে আসবে, ঠিক আছে, এগুলো সব গ্রিন হয়ে যাবে। সো চার দিন অপেক্ষা করবেন, তাহলে কিন্তু সমস্যাটি সমাধান হয়ে যাবে। সো এভরিওয়ান, এটি ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা পরবর্তী ভিডিওতে।